যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি আরও বেড়ে দাঁড়িয়েছে ছশো ছাব্বিশ কোটি মার্কিন ডলারে। জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর সর্বশেষ হিসাব অনুযায়ী সদ্য সমাপ্ত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশ আমদানি করেছে প্রায় দুইশো পঞ্চাশ কোটি ডলারের পণ্য। বিপরীতে পণ্য রপ্তানি হয়েছে প্রায় আটশো ছিয়াত্তর কোটি ডলারের পণ্য। এই ঘাটতির প্রেক্ষিতে যুক্তরাষ্ট্র রপ্তানি পণ্যের উপর পঁয়ত্রিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপের সিদ্ধান্ত গ্রহণ করেছে। বিষয়টি আলোচনার সুযোগ রেখে মার্কিন প্রেসিডেন্টকে চিঠি দিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা। এর আগে মার্কিন বাণিজ্য প্রতিনিধির সঙ্গে দুই দফা আলোচনা হলেও উল্লেখযোগ্য কোনো অগ্রগতি হয়নি। তবে শেষ মুহূর্তে তৃতীয় দফায় আলোচনার ডাক পেয়েছে বাংলাদেশ। আগামী সোমবার সন্ধ্যায় বাণিজ্য উপদেষ্টার নেতৃত্বে একটি উপপর্যায়ের প্রতিনিধি দল যুক্তরাষ্ট্রে যাচ্ছেন। সেখানে দুই দিনব্যাপী বৈঠকে অংশ নেবেন তারা। বাণিজ্য সচিব আশা করে বলেন, আরোপিত শুল্ক হার পার্শ্ববর্তী দেশের তুলনায় হ্রাস পাবে বলে আমরা আশাবাদী। বাণিজ্য ঘাটতি কমিয়ে আনার অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের কাছ থেকে পঁচিশটি বোয়িং উড়োজাহাজ কেনার অর্ডার দেওয়া হয়েছে বলে জানান তিনি। এছাড়া গম ও তুলার মতো উচ্চমূল্যের পণ্য যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা হলেও তার প্রভাব দেশীয় বাজারে পড়বে না বলে নিশ্চয়তা দেন সচিব। তিনি আরও জানান, আগামী দুই বছরের মধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি অর্ধেকে নামিয়ে আনার লক্ষ্যে সরকার কার্যকর পদক্ষেপ গ্রহণ করেছে।